বন্ধুরা, এই নোটিফিকেশনটা দেখুন। আসলে আপনারা শুধু ফেসবুকে সফল হতে চান, কিন্তু ফেসবুকের নিয়ম বা ফেসবুক যা বলে সেগুলো আপনারা ফলো করেন না। আপনারা শুধু বলেন ভাই ভিডিওতে ভিউজ আসে না, সফলতা কীভাবে আনবো তাড়াতাড়ি বলেন। আসলে আপনারা ভিডিও দেখেন না, ভিডিওগুলো স্কিপ করে করে খালি চলে যান। দেখুন এই নোটিফিকেশনটা আপনি ভালো করে খেয়াল করে দেখুন। আপনাকে যদি ফেসবুক নিজে বলছে, সে নিজে কিন্তু আপনাকে হেল্প করবে রিচ এঙ্গেজমেন্টের জন্য। যদি আপনি ভালো হাই কোয়ালিটির ভালো কোয়ালিটিফুল ভিডিও তৈরি করেন, তাহলে কিন্তু ফেসবুক নিজে বলছে আপনাকে হেল্প করবে। তো আপনারা এখন ফেসবুকে এসে খালি কী চান, সফল হতে চান, আসলে কিন্তু আপনারা বিষয়টা জানেন না। এরকম ধরনের নোটিফিকেশন পেলে আপনি নোটিফিকেশনগুলো চেক করবেন এবং কী কী বলতেছে আপনি এখান থেকে এইগুলো ফলো করবেন। দেখুন এখানে কিন্তু অনেক অনেক কিছু বলছে ফেসবুক। প্রথমে কি বলছে, আপনার হাই কোয়ালিটি পোস্ট করলে, হাই কোয়ালিটি কন্টেন্ট যদি আপনি পোস্ট করেন, তাহলে কিন্তু ফেসবুক কিন্তু আপনাকে রিচ এঙ্গেজমেন্টের জন্য কিন্তু ফেসবুক সহযোগিতা করবে, ভিউজের জন্য কিন্তু ফেসবুক আপনাকে সহযোগিতা করবে। গেল এক। এখানে কিন্তু নিচে কিন্তু আরও অনেকগুলো অপশন আছে। দেখুন আপনার রিচ এঙ্গেজমেন্টের জন্য ফেসবুক কী কী করতে বলতেছে সেটাও কিন্তু ফেসবুক এখানে জানিয়ে দিচ্ছে। কিন্তু আমরা কি করি, ফেসবুকে সফল হতে চাই, অথচ কিন্তু ফেসবুকের নিয়মগুলো মানি না, ফেসবুক কি বলে এই নির্দেশনাগুলো কিন্তু আমরা জানি না। আপনার কি কন্টেন্ট আপলোড করতে হবে, কী ধরনের কন্টেন্ট দিলে ভালো হবে, কোন কোন কন্টেন্টগুলো দিলে ভালো হবে, কখন কি পোস্ট করতে হবে, এটা কিন্তু ফেসবুক নোটিফিকেশনে জানায়, বিভিন্নভাবে জানায়। এই দেখুন এই নোটিফিকেশনে কিন্তু বলতেছে এখানে আপনার রিচ এঙ্গেজমেন্ট বা আপনার ভিউজের জন্য এখানে কি কি করতে হবে। আপনাকে লাইভ করতে হবে, আপনাকে পোস্ট করতে হবে, ভিডিও পোস্ট করতে হবে এবং আপনাকে স্টোরি পোস্ট করতে হবে এবং আপনাকে আদার্স টেক্সট বা ছবি যে কোনো কিছু কিন্তু পোস্ট করতে হবে। এই যে ফেসবুক কিন্তু এগুলো আমাদের কিন্তু নিয়মিত বলে থাকে, কিন্তু আমরা কি করি, আমরা লো কোয়ালিটি কন্টেন্ট তৈরি করি, আমরা হাই কোয়ালিটি কন্টেন্ট দিতে পারি না, তারপর আমরা ভালো কন্টেন্ট দিতে পারি না এবং আমরা আসলে কারোর ভিডিওগুলো দেখি না। অনেকে আছে কিন্তু আপনাদের প্রয়োজনীয় ভিডিও তৈরি করে রেখে দিয়েছে, আপনারা কিন্তু দেখেন না আপনারা কীভাবে কী কাজ করলে ভালো হবে, কোন ধরনের কন্টেন্টগুলো তৈরি করতে হবে। এই যে নোটিফিকেশনগুলো দেখুন, এই নোটিফিকেশনগুলো ফেসবুক কিন্তু সবাইকে দেয়, কি খালি আমাকে দেয়? দেয় না, কিন্তু আপনাদের সবাইকে দেয়। তো আপনারা সবাই কী করেন, এই নোটিফিকেশনগুলো দেখতে চান না, আপনারা এড়িয়ে যান, বা অনেকে আছে নোটিফিকেশনগুলো ওপেন করে না। যারা সেলিব্রিটি হয়ে গেছে তাদের কথা বাদ, যারা নতুন আছেন এখনও মানে ভালো পর্যায়ে যেতে পারেনি, তারা কিন্তু সবসময় ফেসবুকের এই নোটিফিকেশনগুলো ফলো করবেন। এখানে কিন্তু আপনাকে high quality video upload করতে বলতেছে এবং আপনাকে সব কিছু কিন্তু আপলোড করতে বলতেছে যতটুকু পারেন। আপনি স্টোরি দিবেন, ফটো দিবেন, টেক্সট দিবেন, লাইভ করবেন, ভিডিও দিবেন, রিল দিবেন। এখানে কিন্তু ফেসবুক বিস্তারিত বলতেছে আপনাকে। তো এই ধরনের নোটিফিকেশনগুলো আপনারা সবসময় দেখবেন, কি বলতেছে, এখন আপনাকে দিল কিনা দেখবেন। সবাইকে কিন্তু দেয়, সবাই কিন্তু ভিডিও করে, কিন্তু আপনারা পাচ্ছেন না, আপনারা চেক করেন না। নোটিফিকেশনগুলো চেক করবেন ভাই মাঝে মাঝে। আপনার নোটিফিকেশনে দেখবেন অনেক নোটিফিকেশন আসে, এখানে আপনাকে অনেক ফলো ব্যাক দিতে বলে ফেসবুক, সেটাও আপনি দেন না। এগুলো কিন্তু অনেক নিয়ম আছে, ফেসবুক কিন্তু এগুলো নিজে আপনাকে সাজেস্ট করতেছে। অনেক সময় এই কাজের জন্য কিন্তু আমাদের অনেক কিছু রিচ ডাউন হয়ে থাকে, আর আমরা বলি সফলতা চাই, সফলতা চাই। কীভাবে আসবে ভাই? একটু মন দিয়ে সুন্দরভাবে সুস্থভাবে কাজ করুন ভাই, সফলতা কিন্তু নিশ্চিত আসবে ইনশাআল্লাহ।